বোমা বোমা বোমা,
এই নিন, এই কাপড়গুলো তাড়াতাড়ি কেচে নিয়ে আসুন।
আমি কেন কাচবো? হুম,
আপনার জামা কাপড় আপনিই কাচবেন আজকে থেকে।
তোমার জামা তুমি কাচো।
এগুলো তো আমার নয়, ভালো করে দেখুন।
এলা আমার। হ্যাঁ, তুমি তাড়াতাড়ি করে এগুলো কেচে নিয়ে আসো। তোমার যে আমার জিনিস তুমি কাচবা, তাই তুমি তোমার সব কাজগুলো তুমিই করবা, আমাকে কেন কি করাবা?
আজকে থেকে আপনারগুলো আপনি করবেন আর আমারগুলো আমি করব।
হবে না। কেন? আমার ছেলে কাচলে জানাতে হবে।
জানাবেন। আপনি ডেলি ডেলি আমার উপর অত্যাচার করছেন।
ottachar কি করছি আমি? তোমার উপর কি ottachar করছি আমি? কি তোমার থানায় গিয়ে কেস করব?
আপনি যা খুশি করুন।
অত সাহস কি করে হয় তোমার আমার ঘরের উপর কথা বলা? আমার কাজ না করলে তুমি বাড়ি দিয়ে বেরিয়ে যাও।
হ্যাঁ, আপনার ছেলেকে বলুন আমাকে নিয়ে যেতে।
আমার ছেলে কেন যাবে? তুমি যাবা।
আপনি আমার সব জিনিস নিয়ে নিয়েছেন, আমাকে তেল মাখতে দেন না, সাবান মাখতে দেন না।
তোমার ভালোর জন্য তো আমি মারতে দিই না, তুমি আমার জিনিস নষ্ট করে দেবা।
একটা জিনিস ব্যবহার করার জন্যই তো আনা হয়।
ব্যবহার করে অল্প অল্প ব্যবহার করো না কেন? ডেলি ডেলি এরম এরম করে সব এরম এরম করে ভেঙে ভেঙে তারপরে ইউজ করো, তার জন্য তো আমাদের টাকা নষ্ট হয়। তার জন্য তো বলছে বাড়ি দিয়ে বেরিয়ে যা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করার জন্য টাটা।